আজকের দিনটা ছিল 23rd August, আজকে হচ্ছে শনিবার, আর এখন প্রায় ওই 4:30-এর মতন বাজছে। তোজোর ডান্স ক্লাস হচ্ছে সোমবার, বুধবার আর শুক্রবারই থাকে। তবে কালকে একটা ইভেন্টে গিয়েছিল, যিনি আর কি গান শেখান টিচার, তো ওই জন্য কালকে ক্লাসটা বন্ধ ছিল। তাই সেই জন্য আজকে শনিবার দিনকে 4:30 থেকে 5:30টার ক্লাসটা হবে। শনিবার দিন আমাদের খাওয়া দাওয়া এই সমস্ত করতে করতে একটু লেটই হয়ে যায়, এদিক ওদিক পরিষ্কার পরিচ্ছন্ন, একটুখানি বাজার যাওয়া এই সমস্ত কিছু। তার মধ্যে উজ্জ্বলও আবার গিয়েছিল, ওর কিছু টুকটাক শপিং ছিল ওইটা কিনতে দুর্গাপুজোর জন্য। তো তারপরে খেয়ে দিয়ে আর সেরকমভাবে রেস্টই হয়নি। তোজোর অবশ্য রেস্ট হয়েছিল, কারণ ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। তো তারপরে আমরা চলে এসেছিলাম ডান্স ক্লাসে। এটারই হচ্ছে ওই ফার্স্ট ফ্লোরে ডান্স ক্লাসটা। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, এখানে এক্সারসাইজ, জুম্বা এগুলোই বাচ্চাদেরকে শেখানো হয়, তারপরে ডান্স ফর্মগুলো শেখানো হয়। তোজোকে ডান্স স্কুলে দিয়ে আজকে আমার আর উজ্জ্বলের একটু কাজ ছিল। আসলে কাজটা আমারই ছিল, বাট উজ্জ্বলকেও তো যেতেই হতো সাথে। তো আমি যাচ্ছি হচ্ছে ব্লাউজগুলো সেলাই করতে দিতে। আর রাস্তায় যাওয়ার পথে এই যে যেহেতু একদম কাছেই চলে এসেছে গণেশ পুজো, আর ব্যাঙ্গালোরে আমি যত বছর থেকেছি গণেশ পুজোর প্রচুর ধুমধাম দেখেছি। বিশেষ করে এই সিংসান্দ্রাতে তো আমাদের এই অ্যাপার্টমেন্টের কাছেই দুটো বড় বড় গণেশ পুজো হয়। অ্যাপার্টমেন্টে তো হয়ই, তবে এই সামনেরটা বিশাল বড় গণেশ পুজো হয়। আমার মনে হচ্ছে সেইখানেই বোধহয় এই গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে, বিশাল বড় মুখ ঢেকে। যখন এটা পুজোটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তো যাবোই ঠাকুর দেখতে, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন রাস্তার দুপাশেও প্রত্যেকটা জায়গায় মানে মোড়ে মোড়েই প্রায় বলা যায়, ওই নার্সারিগুলো যেখানে আছে তার পাশেই হচ্ছে গণেশ ঠাকুরের এত এত মূর্তি তৈরি হচ্ছে, কারণ প্রত্যেকটা বেশিরভাগ ঘরে ঘরে গণেশ ঠাকুরের পুজো হয়ে থাকে। আমাদের অ্যাপার্টমেন্টে যেমন পার্কিংয়ে তো হয়ই, সবাই মিলে করা হয়, তাছাড়াও অনেক বাড়িতে অ্যাপার্টমেন্টে আমাদের ফ্ল্যাটের অনেক বাড়িতে গণেশ ঠাকুরের মূর্তি এনে পুজো হয়। তো সেই জন্য প্রচুর ঠাকুরও বিক্রি হচ্ছে। তারপরে আমি চলে এসেছিলাম এখানে ব্লাউজটা বানাতে দিতে। এখন যেহেতু ফেস্টিভ্যাল একদম সিজন চলছে, এই জন্য এখন ব্লাউজ করাতে মানে ডেলিভারি দিতে তো একটু টাইম লাগবেই, তাই হাতে সময় নিয়ে এসেছিলাম। অনেকগুলোই শাড়ি এসেছে, তোমাদের সাথে যদিও শাড়িগুলো শেয়ার করা হয়নি, পুজো আসার আগে অবশ্যই তোমাদের সাথে আমি শাড়িগুলো শেয়ার করব। এখন যেহেতু এই ব্লাউজ টাউজ করতে দিচ্ছি, ফলস পিকো করতে দিচ্ছি, তাই শাড়িগুলো সমস্ত আমার হাতে নেই। একবার চলে আসলে তখন তোমাদের সাথে শেয়ার করব। তারপরে তোজোকে ডান্স স্কুল থেকে নিয়ে বাড়িও চলে এসেছিলাম। আর এসে তোজোকে খাইয়ে টাইয়ে এই সমস্ত করে প্রায় 6:30 বাজছে, ঠাকুরের সন্ধে দিয়ে তারপরে আমরা একটু বেরোচ্ছিলাম। টুকিটাকি কিছু কাজ আছে আর কিছু খাওয়া দাওয়া করবো, সেই জন্যই আজকে যেহেতু উইকেন্ড, সেটা অবশ্যই পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।